Khowai য়ের পশ্চিম গণিকি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গুদারাঘাট এলাকায় আজ থেকে প্রায় আশি বছর আগে গ্রামের একটি জায়গায় স্বর্গীয় দেবেন্দ্র নমদাস ও প্রেমদা নমদাস এই দুইজন ব্যক্তি মিলে সকলের সহযোগিতায় একটি মন্দির স্থাপিত করেন। সেই সময় বাঁশ দিয়ে মন্দিরটি নির্মাণ করা হয়েছিল। কালান্তরে বাঁশের স্থান দখল করে টিন। এই মন্দিরে নিত্য পূজার্চনা থেকে শুরু করে পবিত্র নিয়ম মাসের হরিনাম সংকীর্তন, কালী পুজো, দুর্গা পুজো, শীতলা মায়ের পুজো প্রভৃতি অনুষ্ঠিত হয়ে থাকে। কেটে গেছে বহু যুগ। একদা মন্দিরটি ছিল একেবারে জরাজীর্ণ অবস্থায়। বৃষ্টি হলে চুইয়ে চুইয়ে জল পড়ত। সেই সময় ওই এলাকা পরিদর্শনে যান অভিজিৎ দত্ত ভৌমিক। অভিজিৎ বাবুকে কাছে পেয়ে এলাকার মানুষ ওনার কাছে দাবি রাখেন পুরনো মন্দিরটি সংস্কার করে দেওয়ার জন্য। তৎক্ষণাৎ দুর্গাপুজোর আগে পুরনো মন্দিরটি সংস্কারের জন্য নিজের অর্থানুকূল্যে মন্দিরটিতে টাইলস লাগানো থেকে শুরু করে একেবারে হুলিয়ায় পাল্টে দেন তিনি। এলাকাবাসীরা বলেন, অভিজিৎ দত্ত ভৌমিকের এহেন মানবিক উদ্যোগ সত্যি প্রশংসার দাবি রাখে। মন্দিরটি পেয়ে খুবই খুশি এলাকার সাধারণ জনগণ। শুধু মন্দির নির্মাণ নয়, Khowai য়ের বিভিন্ন সামাজিক কাজে প্রত্যহ ভূমিকা নেন অভিজিৎ দত্ত ভৌমিক।
এগুলি কে করছে?
অভিজিৎ দত্ত ভৌমিক। তাই আমরা এই করে দিছে। আমরা মন্দিরটা আগে ভাঙ্গা আছিল, টিনের চাল দিয়ে জল পড়তো, মার মন্দিরেও জল পড়তো। তখন তাই আমরা কইছি বলে তাই আমরা এটি কইরা দিছে। প্লাস কালী পূজার আগে আবার রং টং করে দিছে, তাই সুইচ লাগাই দিছে।
টাইলস লাগাইছে।
আরো কাজ রয়েছে বাকি, তাই আরো করে দিব, মানে কইরা গেছে। আবার আমরা এনে দুর্গা পূজা হয়, কালী পূজা হয়, শীতলা পূজা হয়, শনি পূজা হয়। আবার নিয়ম মাসে একটা মানে কার্তিক মাসে একটা নিয়ম মাস, এক মাস আমরা এনে কীর্তন করি, করার পরে পাঁচ তারিখ এটা ভাঙ্গা হয়।
এই যে সামাজিক উদ্যোগ, এই উদ্যোগের পর আপনাদের আহ, মানে কেমন লাগতেছে আপনারা সবার?
ভালো লাগতেছে।
খুব ভালো লাগে তখন। এখন খুব সুন্দর, মানে সবাই ভালো করে, মানে মন্দিরটা দেখলেও সবাই একটু ইয়ে লাগে, শ্রদ্ধা ইয়ে ভক্তি ইয়ে, মানে সব জন্যই
হুম, মানে হ্যাঁ, শ্রদ্ধা শ্রদ্ধা ভক্তি। হুম।
এই মন্দিরটা কত বছর হয়েছে আনুমানিক?
শ্রদ্ধা হয়ে। এটা আমরা জন্মের আগে থেকে।
একাত্তর আশি বছরের মতো হইব। আমার শ্বশুর শাশুড়ি পূজা করছে।
এটা কোন জায়গা? এটা
এটা পশ্চিমগঞ্জ কি
গ্রামের নাম কি?
চরগন্তি গুদারাঘাট।
চরগঞ্জ দারগা।
ও।
Khowai থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, Tripura Pioneer.